সুপ্রিয় ভিউয়ার, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। বাঁধন মোটরসের একটা ক্রয় আপডেট নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। ডিসকো এই Hero Xtreme one twenty five Discover বলে বলে অভ্যেস হয়ে গেছে। তো Hero Xtreme one twenty five সিসির একটা বাইক, পঁচিশের পাঁচ মাসে কেনা বাইকটি বাইকটি কিন্তু একদম সুলভ মূল্যে বিক্রি করা হইবে। তো বাইক কয় টাকাতে কিনলাম এবং কয় টাকায় বিক্রি হবে সেগুলো আপনাদের সব জানাবো, সঙ্গেই থাকবেন। বাইকটা কত কিলোমিটার চালানো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
একটু জোরে বলেন ভাই। যে ভাই আপনার নাম জানো কি ভাই?
মোহাম্মদ রাজু।
রাজু ভাই।
জি
তো রাজু ভাইয়ের কাছ থেকে এই গাড়িটা নিলাম। ভাই গাড়িটা তো আপনার শখের গাড়ি, এক হাতে চালানো, টাকার প্রয়োজনে গাড়ি বিক্রি করতেছেন।
জি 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 পারিবারিক সমস্যার কারণে।
কি প্রয়োজনে বিক্রি করতেছেন? পারিবারিক সমস্যা, মানে মায়ের চিকিৎসা করবেন।
জি।
বড় একটা এরকম ত্যাগ সবাই করে না ভাই, ঠিক আছে? এটা একটা বড় ত্যাগের বিষয়। ওনার আম্মা অসুস্থ, সেজন্য বাইকটা বিক্রি করে দিল।
আর একটু যান ভালো
সুস্থ করুক আল্লাহ, ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন ওনার আম্মাকে যেন সুস্থ রাখে।
কষ্ট করে।
এবং গাড়িটা কয় কিলো চালানো, আপনার কত কিলো চালাইছেন ভাই গাড়িটা?
আট হাজার পাঁচশো আপ।
ভাই একটু মিটারটা দেখায় দেন তো। আট হাজার পাঁচশো ছত্রিশ কিলোমিটার রান করেছে বাইকটা, কিন্তু অরিজিনাল মিটারের বাইক। ভাই আমরা চলে এসেছি দেখেন সেই শাহজাদপুর উপজেলায়। ভাইয়ের বাসা তো এখানেই শাহজাদপুরে না?
জি, শাহজাদপুরে,
শাহজাদপুর কোন গ্রাম এটা?
Ruppur.
রূপপুরে। রূপপুরে চলে এসেছি আমরা শাহজাদপুর উপজেলায়। তো ভিউয়ার্স, এই বাইকটা নিতে চাইলে আমাদের লোকেশনে আসতে হবে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের ফোন করবেন। বাইকের ডিটেলস আপনাদের দেখাই দিব, সঙ্গেই থাকবেন। ভিউয়ার্স, যেমনটা বলছিলাম যে বাইকের ডিটেলস জানাবো, আসলে সামনের চাক্কার যে আপনার একটা রঙের দাগ, সে দাগটা কিন্তু এখনও রয়ে গেছে। দেখেন গাড়িটা অরিজিনালি আট হাজার পাঁচশো কিলো রান করেছে। এবিএস ব্রেকের Hero Xtreme one twenty five সিসির বাইকটি, FI engine.
F I F I F I engine.
তো এই বাইকটা কিন্তু একদম সুলভ মূল্যে পেয়ে যাবেন। এই যে এফআই ইনজেক্টরের যে সেই স্টিকারটা এখনও দেখেন রয়ে গেছে। ইঞ্জিনে আরও অনেক স্টিকার আছে, আপনাদের দেখাবো। পিছনের চাকাটা আসলে এমনভাবে বালু পড়ছে যে দেখার মতো কায়দা নাই। দেখেন অবস্থা চাকা, ঠিক আছে ভিউয়ার্স, চাকার ভিড় কিন্তু সেই সেরকমই আছে, মনে হচ্ছে না যে আট হাজার কিলো চলছে। তো যেটা মিটারে আছে সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করছি, দেখাইছি। তো এই বাইকটা কিন্তু একদম নতুন কন্ডিশনে আছে। বাইকটা ধোয়ার পরে আবার একটা ফ্রেশ একটা ভিডিও দেব, পলিশ টলিশ কইরা নতুনের মতো দেখতে পাবেন। এই যে একটা স্টিকার, কোম্পানির যে স্টিকারটা থাকে সেই স্টিকারটা এখনও রয়ে গেছে। ইঞ্জিন কিন্তু আনটাচ। নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের লোকেশনে এসে সরাসরি বাইকটা নিতে পারবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।
এখন।
দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর এই যে ব্যাকলাইটের সেই পলিথিনটা কিন্তু এখনও ওঠেই নাই, পলিথিনটা রয়ে গেছে। এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।